উপজেলা পরিষদের চেয়ারম্যান কামাল উদ্দিন মজুমদার আমাকে অশালীন ভাষায় গালিগালাজ করে গার উপর তেড়ে আসছে। আমরা মাত্র একটা দুর্নীতি প্রকাশ করছি, একটা দুর্নীতি প্রকাশ করাতে এই অবস্থা। গতকাল প্রায় এগারোটা এগারোটা হবে বা এগারোটা কাছাকাছি অনুমান, আমি এবং আমার প্রেস ক্লাবের সভা সেক্রেটারি মাসুদ সহ আমরা উপজেলা রোডে ঢুকলাম। উপজেলা রোডে ঢুকার সময় দেখলাম যে ওই যে সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান কামাল উদ্দিন মজুমদার নানকুর দোকানে বসা ছিল, অর্থাৎ পত্রিকা বিক্রির দোকানে বসা ছিল। হঠাৎ করে আমাকে ডাকলো, ডাকি বললো যে যে তুই আমার বিরুদ্ধে কেন নিউজ করেছিস? আমি বললাম কোন নিউজ? প্রায় আগে একটা নিউজ করছো, তারপরে ভূমির একটা নিউজ করছো। তা আমি এর মধ্যে কোনো কথা বলি না। পরে এক পর্যায়ে এসে আমাকে অশালীন ভাষায় গালিগালাজ করে গার উপর তেড়ে আসছে এবং সেখানে স্থানীয় লোকজন ছিল, স্থানীয় লোকজন আমাকে ওর কবল থেকে রক্ষা করে অন্য জায়গায় নিয়ে যায়। এই ক্ষেত্রে আমি তার একটা সুষ্ঠু বিচার চাই, না হলে তো সেইভাবে সাংবাদিককে লাঞ্ছিত করে, আজকে আমাকে লাঞ্ছিত করছে, পরদিন আর কাউকে লাঞ্ছিত করবে, এবার লাঞ্ছিত করতেই থাকবে। এবং সে আগেও অনেক সাংবাদিককে লাঞ্ছিত করছে। যখন সে উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিল, সে অনেক সাংবাদিককে সে লাঞ্ছিত করছে এবং তার অনেকগুলো দুর্নীতি আছে। আমরা মাত্র একটা দুর্নীতি প্রকাশ করছি, একটা দুর্নীতি প্রকাশ করাতে এই অবস্থা। এখন সে যদি আরো যদি দুর্নীতি থাকে তো অন্য সাংবাদিক প্রকাশ করবে। আমরা দেশের স্বার্থে, দশের স্বার্থে আমরা তো কলম ধরতেই হবে। এখন কলম ধরায় যদি বাধা সৃষ্টি হয় বা বাধাপ্রাপ্ত হই, তাহলে আমি যেমন বাধাপ্রাপ্ত হয়েছি, অন্য সাংবাদিকরা লাঞ্ছিত করবে এবং আগেও সে অনেক সাংবাদিককে লাঞ্ছিত করছে। এই ক্ষেত্রে আমি তার একটা সুষ্ঠু বিচার চাই।